নমস্কার বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের দু হাজার চব্বিশ সালের পরীক্ষার ফল প্রকাশ হয়ে গেছে। যারা তাদের ফলাফলে সন্তুষ্ট নন তারা স্ক্রুটিনি ও রিভিউয়ের জন্য আবেদন করতে পারবেন। তবে এবার এবছর থেকে তৎকাল পরিষেবা নামে একটি নতুন সুবিধা চালু করা হয়েছে, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা দ্রুত ও সহজে তাদের নাম্বার সংশোধন করতে পারবেন। এই তৎকাল পরিষেবার মাধ্যমে পরীক্ষার্থীরা মাত্র সাত দিনের মধ্যে তাদের নতুন মার্কশিট পেয়ে যাবেন। আর এই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আজ, অর্থাৎ দশই মে দুপুর দুটো থেকে, আর চলবে তেরো তারিখ মধ্যরাত পর্যন্ত, যেটা আপনি অনলাইনে আপনার মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই স্ক্রুটিনির জন্য ফি প্রত্যেক বিষয় ছশো টাকা এবং রিভিউয়ের জন্য প্রতি বিষয় আটশো টাকা করে পেমেন্ট করতে হবে, যা আপনি অনলাইনে খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। আপনি সর্বোচ্চ দুটি বিষয় পিপিআর এর জন্য আবেদন করতে পারবেন। আপনারা কিভাবে অনলাইনে পিপিএস বা পিপিআর অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস লাগবে আর কিভাবে ফিজ পেমেন্ট করবেন, এই সমস্ত বিষয় এই ভিডিওতে দেখাবো। তো আপনাদেরকে প্রথমে চলে আসতে হবে W B C H S E A P P dot W B dot G O V dot in এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে এসে আপনাকে প্রথমেই লগ ইন করতে হবে। এখানে লগ ইন করার জন্য অ্যাকাউন্ট অপশন যেটা আছে সেটা নিউ অ্যাপ্লিক্যান্টের ক্ষেত্রে এখানে সাইন আপ করতে হবে এবং যাদের অলরেডি সাইন আপ করা আছে তাদের এখানে সাইন ইন করে নেক্সটে চলে যেতে হবে। তো এখানে সাইন আপ কীভাবে করবেন, প্রথমেই যে অপশানটা আপনি দেখতে পাবেন ইনস্টিটিউট কোড আর ইনস্টিটিউট নেম, যেটার মধ্যে আপনি যে কোনো একটা চুজ করবেন। তারপরে টাইটেলটা চুজ করবেন নামের, তারপরে এখানে আপনার ফার্স্ট নেম যেটা আছে সেটা এখানে দিয়ে দেবেন, মিডিল নেম দিয়ে দেবেন আর লাস্ট নেমটা এখানে দিয়ে দেবেন। তারপরে দেবেন ইমেল আইডি, ইমেল আইডিটাই কিন্তু ইউজার আইডি হিসাবে থাকবে। তারপরে দেবেন আধার কার্ড নাম্বার, এখানে দিয়ে দেবেন ডেট অফ বার্থ আর মোবাইল নাম্বার, যেটাতে আপনার ওটিপিতে সেন্ড করতে হবে। এবং ওটিপিটা আসার পর এখানে আপনাকে রেজিস্ট্রেশন ইয়ারটা চুজ করতে হবে। চুজ করার পর এখানে যে এইচএস রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে বসাবেন আর এখানে আপনার পছন্দ মতো পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবেন আর কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেটা আবার আরেকবার দিয়ে দেবেন। এই বক্সে আপনি টিকমার্ক করে দেবেন, দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর ড্যাশবোর্ডে এসে এই যে এই প্রোফাইলটা আমার ইনকমপ্লিট আছে, এটাকে কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করার জন্য এই ক্লিক here যে অপশানটা আছে তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইল ডিটেলসের যে পেজটা ওপেন হয়ে যাবে, সেখানে দেখবেন আগে যেগুলো আপনি ফিল আপ করেছেন সেগুলো সমস্ত কিছু শো হয়ে যাবে। আর এখানে যেগুলো স্টার মার্ক আছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন, তারপরে কাস্ট ক্যাটাগরি যেটা আছে সেটা সিলেক্ট করবেন, প্রেজেন্ট অ্যাড্রেসটা আপনি বসিয়ে দেবেন, আর সেটা যদি সেম হয় তাহলে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের যে বক্সটা আছে তাতে টিক মার্ক করে দেবেন। এখানে দিয়ে দেবেন বাবার নাম, এখানে মায়ের নাম, গার্জেন নেম আর রিলেশনটা এখানে চুজ করে নেবেন।
তারপরে এখানে সিটিজেনটা সিলেক্ট করবেন, তারপর এখানে প্রিভিউ যে বাটনটা আছে তাতে ক্লিক করবেন। তারপর এটা ওকে করে দেবেন। ওকে করার পর আবার স্ক্রল ডাউন করবেন, করে এখানে যে অ্যাকসেপ্ট যে ঘরটা আছে তাতে টিক করে ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। এটা সাকসেসফুলি সেভ হয়ে যাওয়ার পর আপনি যে পিপিএস যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অপশানটা ক্লিক করবেন। পেজটা ওপেন হয়ে যাবে। সেখানে এখানে দেখবেন যে রোল নাম্বার সেটা এখানে দিতে হবে, আর মার্কশিট নাম্বারটা এখানে আপনি বসিয়ে এই যে ভ্যালিডেট এই অপশানটা ক্লিক করবেন। এরপর রেজাল্ট ওপেন হয়ে যাওয়ার পর যে সাবজেক্টটি আপনি পিপিএস বা পিপিআর করতে চাইছেন সেই সাবজেক্টটা চুজ করবেন। চুজ করে এই যে নো অ্যাকশন এই অপশানটাতে এখানে চুজ করে নেবেন। পিপিআর যদি সিলেক্ট করেন তাহলে অ্যামাউন্ট নেবে আটশো টাকা, আর পিপিএস এর ক্ষেত্রে ছশো টাকা। এটা কিন্তু তৎকালের ক্ষেত্রে। ফর প্রিভিউ বাটনে ক্লিক করব, তারপরে এখানে ওকে করে দেবো। তারপরে এখানে বক্সে টিকমার্ক করে ফাইনাল সাবমিট যে অপশানটা আছে তাতে ক্লিক করব, দিয়ে এখানে পেমেন্ট মোডে চলে আসবো। তো এখানে পেমেন্ট মোডে দেখতেই পাচ্ছেন যে পে ছশো টাকা দেখাচ্ছে। তো এখানে পে নাওয়ে যাব, যাওয়ার পর এখানে আপনি অনেকগুলি অপশান দেখতে পাবেন। এখানে আমি কিন্তু ইউপিআইতেই পেমেন্ট করব। তো ইউপিআই সিলেক্ট করার পর যে কিউআর কোডটা আছে সেই কিউআর কোডের অপশানটা সিলেক্ট করে প্রসিড নাওয়ে ক্লিক করব। তারপর এটা স্ক্যান করলেই আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনার অর্ডার আইডি বা ট্রানজ্যাকশান যে আইডিটা আছে সেটা শো হয়ে যাবে, অ্যামাউন্টটা দেখিয়ে দেবে। তারপরে এখানে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তারপর ড্যাশবোর্ডে আসার পর এই যে এখানে যে ফর্ম আইডি দিয়ে দিয়েছে সেটা ওকে করার পর এখানে যে প্রিন্ট অপশানটা আছে সেই পেপারটা আপনি প্রিন্ট করে রেখে দেবেন। এরপরে আবার নির্দিষ্ট সময় মতো আপনি সেটাকে চেক করে নেবেন। এই ছিল এইচএস এর রেজাল্ট রিভিউ করবেন বা পিপিএস বা পিপিআর করবেন তার সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করলাম। তো আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।